Jagannath বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে গিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা mahfuz alam. এ সময় তাকে লক্ষ্য করে পানির বোতল নিক্ষেপ করা হয়। বুধবার রাত 10টার দিকে Police ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলছিলেন তিনি। এমন সময় তাকে লক্ষ্য করে একটি পানির বোতল নিক্ষেপ করা হলে সেটি গিয়ে উপদেষ্টার মাথায় গিয়ে পড়ে। বোতল নিক্ষেপকারী ব্যক্তির পরিচয় তাৎক্ষণিকভাবে জানা না গেলেও পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গ্রুপের ভিডিও দেখে তাকে চিহ্নিত করা হয়েছে। বোতল নিক্ষেপকারী ওই যুবকের নাম ইশতিয়াক হোসেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের 19তম ব্যাচের প্রথম বর্ষের শিক্ষার্থী তিনি। এদিকে বোতল নিক্ষেপের ঘটনার পর রাতে ওই শিক্ষার্থীর পরিচয় বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন গ্রুপে পোস্ট দিতে থাকেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। জরিয়ান্স নামের একটি পেজে উল্লেখ করা হয়, বোতল নিক্ষেপকারীর নাম ইশতিয়াক হোসেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের 19তম ব্যাচের প্রথম বর্ষের শিক্ষার্থী। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রক্টর মোহাম্মদ তাজাম্মুল বলেন, ওই শিক্ষার্থী অর্থনীতি বিভাগের প্রথম বর্ষে। আমাদের এখন মূল কাজ হলো দাবি দাওয়া আদায় করা। ওই শিক্ষার্থীর এসব বিষয় নিয়ে এখন মাথা ঘামানোর সময় নেই। আমাদের দাবি আদায় হলে পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। Desk report, Doinik Deshkal.